প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রশিক্ষণ প্রাপ্তদের সার্টিফিকেট এবং স্টাইপেন্ড প্রদান করা হচ্ছে না, চলছে নানা তালবাহানা। এর প্রতিবাদে শুক্রবার আমতলী বাইপাস স্থিত স্কিল ইন্ডিয়ার প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্রে গিয়ে তালা ঝুলিয়ে দেয় প্রশিক্ষণপ্রাপ্তরা। এদিন তাদের সঙ্গ দিয়েছে যারা ট্রেনার রয়েছে তারাও, কারণ প্রশিক্ষণপ্রাপ্তদের মতো ট্রেনাররাও দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়ে আসছে। জানা যায়, কেন্দ্রীয় এই প্রকল্প নিয়ে বাইপাসে অবস্থিত স্কিল ইন্ডিয়া অফিসে চলছে নৈরাজ্য। প্রশিক্ষণপ্রাপ্তদের সময় মতো যেমন সার্টিফিকেট এবং স্টাইপেন্ড প্রদান করা হচ্ছে না, তেমনও সার্টিফিকেটও দেওয়া হচ্ছে না। অপরদিকে যারা প্রশিক্ষণ দিচ্ছে তারা সঠিক সময়ের মতো বেতন পাচ্ছে না। অভিযোগ, গত মার্চ মাসে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার মাধ্যমে মেয়েদের সেলাই কাজ এবং ছেলেদের কাঠের কাজ করানোর জন্য কোর্স করানো হয়। কোর্স করানোর সময় প্রায় দিন তাদের সঠিক মতো প্রশিক্ষণের ক্লাস না করিয়ে মোবাইলে ছবি তুলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠিয়ে দিতেন ইনচার্জ। প্রশিক্ষণ দেওয়ার আগে কথা ছিল দৈনিক 700 টাকা এবং সার্টিফিকেট প্রদান করা হবে, কিন্তু 2 মাস গড়ে 3 মাস হবে চললেও এখন পর্যন্ত তাদের টাকা মিটিয়ে দেওয়া হয়নি। অপরদিকে যারা প্রশিক্ষণ দিয়েছিল তাদের অভিযোগ, দৈনিক 700 টাকা করে মজুরি দেওয়ার কথা থাকলেও তাদের এখন পর্যন্ত কোনো টাকাই দেওয়া হয়নি। টাকা চাইলে বিভিন্নভাবে দুর্ব্যবহার করা হয় তাদের। শুক্রবার অফিসে তালা দেওয়ার আগে ইনচার্জ সহ দায়িত্বপ্রাপ্ত কর্মীদের ফোন করা হলেও তারা কেউই ফোন রিসিভ করেনি। তাই আন্দোলন সংগঠিত করতে বাধ্য হয় প্রশিক্ষণপ্রাপ্তরা এবং যারা প্রশিক্ষণ দিতে এসেছেন তারাও। কিন্তু দীর্ঘক্ষণ আন্দোলন সংগঠিত হলেও ঘটনাস্থলে পৌঁছায়নি সংশ্লিষ্ট দপ্তরের ভারপ্রাপ্ত কোনো আধিকারিক এবং ইনচার্জ। শেষ পর্যন্ত তালা দিয়ে ঘটনাস্থল থেকে আসে বঞ্চিত প্রশিক্ষকরা। তারা জানিয়ে দেয়, যতক্ষণ না পর্যন্ত তাদের এই টাকা মিটিয়ে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত অফিস তালা থাকবে, কারণ নিজের পকেটে টাকা ব্যয় করে প্রশিক্ষণ দিয়েছে।
এইখানে এসএমও ট্রেনার আগে ছিলাম, 2023-এ আমি জয়েন করেছি। এরপরে আমার মেয়ে অসুস্থতার জন্য আমি রিজাইন দিয়েছি, ওই টাকাও আমি এখনও পাইনি ট্রেনি হিসাবে। আজ এখন যারা পিএম বিশ্বকর্মা, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে যেটা ওরা ট্রেনিং দিয়েছে, যে কার্পেন্টারের ট্রেনিং ছিল, এসএমও ট্রেনিং ছিল, তো ওদের যে 7 দিন ট্রেনিং ছিল, ওদের আসা যাওয়ার খরচা দেওয়া হবে পার ডে 700 টাকা করে, ওটাও ওরা পায়নি। প্লাস সার্টিফিকেট যে ওরা পাবে কিভাবে, ওইটাও ওদের কিছু করানো হয়নি। যখন আমি আমার উপর লেভেলে অফিসে ইনচার্জকে বললাম, ওদেরকে ছবি তুলে ছেড়ে দিন, তো এইটা যদি হয়ে থাকে তাহলে তারা কিভাবে জানবে কোথায় থেকে টাকা পাবে না পাবে? তাছাড়া আমরা যে 7 দিন ট্রেনিং করেছি, পার ব্যাচে আমাদেরকে এগ্রিমেন্ট করানো হয়েছে 4000 টাকা করে। তারপরে শুভাশিস এখানে ইনচার্জ উদয়পুর গোমতী থেকে ট্রান্সফার হয়েছে, ওর এগ্রিমেন্ট, হ্যাঁ, রাজদীপ স্যারে আমাদেরকে এগ্রিমেন্ট করিয়েছে 4000 টাকা করে পার ব্যাচ, শেষ হলে আমাদেরকে টাকা দেবে। আমরা এখানে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে তিনজন ট্রেনার ছিলাম, একজন আমি, দুলালি দাস, একজন বিনয় দা, আর একজন ইন্দ্রনাথ বাবু ছিলেন। তো আমরা কেউই পাইনি। তখন আমাকে বলেছে যে আপনাকে 3000 টাকা করে দেওয়া হবে শুভাশিস স্যার।
এখন দেখার বিষয় সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের চরম উদাসীনতা ও গাফিলতির কারণে AGARTALA শহরের বুকে থাকা এই ধরনের প্রশিক্ষণ কেন্দ্রগুলির মধ্যে চলছে নৈরাজ্য। এর খোঁজ খবর পর্যন্ত নেওয়া হয় না দপ্তরের পক্ষ থেকে। শোকের খবর, যারা প্রশিক্ষণ দেওয়ার টেন্ডার গ্রহণ করলে তারা দপ্তরের কয়েকজনের সাথে মিলে প্রশিক্ষণ প্রাপ্তদের অর্থ গিলে খাচ্ছে। এ বিষয়ে অবগত রয়েছেন দপ্তরের উপর মহল পর্যন্ত। Syandan TV।